তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদের মতো আমিও ভালো আছি। আজকে 10 ফিট বাই 13 ফিট একটা রুমে কতটুকু টাইলস লাগবে, কিভাবে মাপ দিবেন, এটা আমি আপনাদের দেখাবো। অনেক বাড়িওয়ালা আছে যারা নিজেরাই আগের থেকে একটু মাপতে চায়, কিন্তু মাপতে পারে না মিস্ত্রি না হলে। তো আজকে আমি এখানে দেখাই দেব যে কিভাবে একটা রুমের স্কার্টিং সহ মাপ করতে হয়। তা আমার ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমাকে রুমের মাপ করার জন্য এরকম একটা স্টেপ লাগবে। তো আমরা ঠিক এইভাবে রুমের মাপ করব। তো আমাদের এদিকে প্রায় 10 ফিট আছে। তো 10 ফিটের সাথে আমরা যদি স্কার্টিং দেই তাহলে দেখা গেল কেউ স্কার্টিং দেয় 1 ফিট, কেউ দেয় 6 ইঞ্চি। তা আপনি যদি 6 ইঞ্চি দেন তাহলে আপনাকে 10 ফিটের সাথে 1 ফিট যোগ করতে হবে, তাহলে হয়ে গেল 11 ফিট। তো এই পাশে আমার আছে মোটামুটি, এই পাশে আছে আমাদের মোটামুটি 13 ফিট আছে। তো আমরা 13 ফিটের সাথে ওই যে 6 6 1 ফিট আমরা স্কার্টিং যেটা দিব এটা যোগ করব, তাহলে 13 ফিটের সাথে 1 ফিট যোগ করলে আমাদের 14 ফিট হয়। এখন আমরা 11 গুণ 14 এটা দিব, কতটুকু আসে দেখি। গুণ 14, তা আমাদের দেখতে পাচ্ছেন 154 ফিট স্কোয়ার ফিট টালি আসছে। তো এখন আমরা যদি কম দামি টালি দেই, ধরেন মিনিমাম 100 টাকা ফিট স্কোয়ার দিলাম, তাহলে আমাদের টালির দাম আসবে কমপক্ষে 15,400 টাকার মতন।
তো আমাদের রুমের মাপ দেওয়া হয়ে গেল। আমাদের রুমের মেজেটা আসছে 154 ফিট স্কোয়ার। আপনারা যদি 100 টাকা ফিট স্কোয়ার টালি দেন তাহলে আপনাদের রুমের টাইলসের দাম আসবে 15,400 টাকার মতন। আর যদি কম দেন তাহলে কম আসবে। আর মিস্ত্রি মজুরি আসবে সচরাচর অনেকে 12 টাকা, 13 টাকা, 14 টাকা ফিট করে। তো আনুমানিক 2500 থেকে 2800 টাকার মতো বিল আসতে পারে। সিমেন্ট লাগবে আপনার 2 থেকে 3 থেকে 4 বস্তা, 4 বস্তা লাগে না, 3 বস্তা হলে হয়ে যাবে। ফুটিং আপনার 2 প্যাকেটের মতো হলে হয়ে যাবে। এই হলো আজকের রুমের একটি সাধারণ মাপ। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিবেন আর আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন।